আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বন্দে আলী মিয়া রচিত ময়নামতীর চর কবিতাটির মূলভাব ও সংক্ষিপ্ত আলোচনা নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো ময়নামতীর চর কবিতাটির মূলভাব বা সারমর্ম দেখে নেই। ময়নামতীর চর কবিতাটির মূলভাব। ময়নামতীর চর কবিতাটি বিশিষ্ট কবি বন্দে আলী মিয়ার রচিত একটি শিশুতোষ কবিতা। এই কবিতায় কবি একটি চরকে কেন্দ্র করে সেখানকার কৃষক সম্প্রদায় এবং পশু পাখির প্রতিদিনকার নানারকম কাজকর্মের চিত্র তুলে ধরেছেন। কবি বন্দে আলী মিয়ার ময়নামতীর চর কবিতাটিতে গ্রাম বাংলার প্রকৃতির দৃশ্যকে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি যেন ময়নামতি চর। কবি তার কবিতায় ময়নামতি চরের গাছপালা, পশু পাখির দৃশ্য এমনভাবে ফুটিয়ে তুলেছেন যেন শব্দের ভাষায় বাস্তবতার চিত্ররূপ। এই চরের এক পাশে বুনো ঝাউ, আরেক পাশে বুনো বটগাছ, আর এদের মাঝখানেই আগাছায় ভরা গাঙের শুকনো অংশটি। এছাড়াও চাষিদের লাঙল চালানো, কুমিরের রোদ পোহানো, খরশোলা আর দাড়িকানা মাছের দল বেঁধে চলা, গাংচিলের ছোঁ মেরে মাছ ধরে খেয়ে ফেলার দৃশ্যগুলো কবি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। রাখালের গরু চড়ানো, স্বাধীনভাবে গরুগুলোর ঘুরে বেড়ানো, বকের উকুন খাওয়ার দৃশ্য, শালিকের কিচিরমিচির শব্দ অত্যন্ত নিখুঁতভাবে তুলে ধরেছেন কবি তার এই কবিতায়। শুধু পশু পাখিই না, মানুষের জীবিকার কেন্দ্রবিন্দুও হয়ে উঠেছে এই চর। চাষিরা এই চরে কলাই বুনেছে, আখ চাষ করেছে। এই ফসল শকুনের আক্রমণ থেকে রক্ষার জন্য পাহারা দিচ্ছে। এসব দৃশ্য যেন ময়নামতি চরের মতো সকল চরের বাস্তব চিত্র। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর নতুন নতুন ভিডিও পেতে 2 মিনিটস স্টাডির সাথেই থেকো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।